তারপর এই গরমে কেমন আছেন? আমাদের এই দক্ষিণবঙ্গে তো তাপমাত্রা রোজই নতুন রেকর্ড করছে। ছোটবেলা ওই গ্রীষ্মকাল রচনায় যা লিখতাম, এখন তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। লোকে বলছেন যে আজকাল রাতের পর আর ভোর বা সকাল হয় না, ঘুম থেকে উঠেই দুপুর। মোবাইলের ওয়েদার রিপোর্টের দিকে যতই চাতক পাখির মতো চেয়ে বসে থাকি, মেঘ বৃষ্টির নাম গন্ধ কিছুই নেই। এই গরমে শুধু তো আর আমাদের প্রাণোষ্ঠাগত নয়, পশু পাখি থেকে গাছপালা, পুরো প্রকৃতি যেন ঝলসে যাচ্ছে। বৃষ্টি হলে সকলেই একটু হাঁপ ছেড়ে বাঁচতাম, কিন্তু আপাতত তো কোনো ফোরকাস্ট নেই। আজ না হয় আমরা এই ঝড় বৃষ্টি ইত্যাদির কিছুটা পূর্বাভাস তাও পাই, কিন্তু যখন এগুলো ছিল না তখনকার কথা একবার ভাবুন তো, তখন মানুষ কি করতো? সরল বিশ্বাসে নানা পুজো অর্চনা, বলা ভালো ব্রত উপাচারে প্রকৃতিকে দেবতা জ্ঞানে তুষ্ট করার চেষ্টা করতো, নিজেদের প্রার্থনা জানাতো। বাংলার বিভিন্ন জায়গায় নানা রকমের ব্রতের ছিল বিচিত্র সব নিয়মাচার। কোথাও ব্যাংকে বিয়ে দিয়ে মেঘ দেবতাকে খুশি করার চেষ্টা করা হতো, কোথাও মেয়েরা নগ্ন নৃত্যের মাধ্যমে বৃষ্টি আবাহন করতেন। আজ এই নাগরিক জীবনে আমরা বেশিরভাগই সেসব থেকে অনেকটা দূরে, তবু গল্প তো হতেই পারে। আজ আমরা প্লেনে চড়ে মেঘের দেশে গিয়ে মেঘের বীজ বুনে বৃষ্টি আনতে জানি, কিন্তু যখন আমাদের পূর্বপুরুষরা এসব কিছুই জানতেন না, চাতকের মতো করুণ চোখে আকণ্ঠ প্রার্থনা নিয়ে প্রকৃতির দিকে তাকিয়ে থাকতেন প্রকৃতির কৃপার জন্য, তখনকার ছিটে ফোটা গল্প আশা করি আপনাদের ভালোই লাগবে। চলুন তবে আজ গল্প হোক বৃষ্টির প্রার্থনায় আমাদের বাংলায় পালিত বিভিন্ন ব্রত বা আচার নিয়ে।
আমাক খুঁটিত পানি দেও, আমার দেশত নাই পানি, দেশখন ঝিলকানা।
দে আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, দে রে তুই আল্লাহ।
এই ব্রত ব্যাপারটা আজকে আমাদের সমাজের বা আমাদের ধর্মাচারের মূল স্রোতে বা যেটাকে বলে মেন স্ট্রিম, সেখানে নেই। যদিও কোনোদিন সেটা ছিলও না। প্রান্তিক ব্রাত্যজনেরাই এসব ব্রত পালন করতেন, যে ব্রাত্য থেকে ব্রত কথাটা এসেছে। তবে এটা ঠিক যে এরাই ছিলেন সমাজের সংখ্যাগরিষ্ঠ অংশ, তাই মান্যতা পাক বা না পাক, বাংলার ঘরে ঘরে এসব ব্রতকথা মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জুড়েছিল। আজও গ্রামে গঞ্জে প্রান্তিক জনজাতিদের মধ্যে থেকে পুরোপুরি মুছে যায়নি আবহমান কাল ধরে চলে আসা বিভিন্ন ব্রত উপাচার। কারণ কোনো ব্যক্তি বিশেষ তো এই ব্রতগুলোর প্রবর্তন করেনি, তা রূপ পেয়েছে মানুষের কামনা, আশা আকাঙ্ক্ষার প্রতীক রূপে। সেদিক থেকে বাংলার ব্রত বাংলার নিজস্ব ধর্ম সংস্কৃতি, যা আমাদের অতীতের অলিখিত সমাজ ইতিহাস। বঙ্গদেশে প্রত্যেক ঋতুতেই অসংখ্য ব্রত পালিত হতো। তার মধ্যে চৈত্র বৈশাখের বেশ কিছু ব্রত পালন করা হতো বৃষ্টির আকাঙ্ক্ষায়। সেগুলোরই কিছু কিছু গল্প নিয়ে আজকের এই পর্ব।
চৈত্র সংক্রান্তি থেকে সারা বৈশাখ মাস জুড়ে ছোট মেয়েরা পালন করত পুণ্যিপুকুর ব্রত। আপনারা অনেকেই নিশ্চয়ই নামটা শুনে থাকবেন। পুণ্যিপুকুর ব্রততে প্রথমে বাড়ির উঠোনে বা বাগানে একটা জায়গা দেখে ছোট্ট একটা চৌকো গর্ত করতে হতো, যেটা পুকুরের একটা ছোট্ট সংস্করণ। তার চারিদিকে থাকতো চারটে ঘাট। এক ঘাটে রাখা হতো শাঁখ, একটাতে চন্দন কাঠ, একটাতে সুপারি, আর একটা ঘাটে একটা সিঁদুরের কৌটো। সেই পুকুরের মাঝখানে একটা তুলসী গাছের সঙ্গে বেল গাছের ডাল বেলপাতা সহ পুঁতে দেওয়া হতো। এরপর পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে বসে গাছে আর পুকুরে এক ঘটি জল ঢালতে ঢালতে মেয়েরা পুণ্যিপুকুরের ছড়া বলতো। ছড়াটা খানিকটা এরকম: পুণ্যিপুকুর পুষ্পমালা কে করে গো সকালবেলা, আমি সতী লীলাবতী, সাত ভাইয়ের বোন ভাগ্যবতী, হবে পুত্র মরবে না, ধান সে গোলায় ধরবে না, পুত্র তুলে স্বামীর কোলে, আমার মরণ যেন হয় এক গলা গঙ্গা জলে। এই ছড়া বিভিন্ন জায়গায় একটু বদলেও যেতে পারে, কিন্তু খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই ব্রত স্বামী ও পরিবারের কল্যাণ কামনায়, শ্বশুরবাড়িকে পুত্র তুলে দেওয়ার প্রার্থনায়। কারণ আমাদের মধ্যযুগ থেকে মনুসংহিতার দাপটে আমরা মেনেই নিয়েছিলাম যে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, অর্থাৎ পুত্র উৎপাদনের জন্যই নারীর জন্ম এবং তাতেই তার সার্থকতা। কিন্তু কথা হচ্ছিল যে বৃষ্টির প্রার্থনার ট্র্যাক চেঞ্জ হচ্ছে কেন? চেঞ্জ হচ্ছে কারণ এই পুণ্যি পুকুরে বেনুজল ঢুকেছে বলে। এই বেনুজল ঢুকে পড়েছে বলেই 19 শতকে কলকাতা ও তার আশেপাশে আপনি পুণ্যিপুকুর ব্রতের দেখা পেতে পারতেন। এসব ছড়া টরা অনেক পরে বদল হয়েছে। আসলে পুণ্যিপুকুর ছিল বৃষ্টির কামনায় পালিত ব্রত। কখনো প্রতীকী পুকুর কেটে, কখনো পুকুরের মতো চৌকোনা আলপনা এঁকে বসুমতীকে শস্য শ্যামলা করার এই কামনা আদিমকাল থেকে চলে আসছে। বৈশাখের প্রচণ্ড দাবদাহে যাতে পুকুরের জল শুকিয়ে না যায়, অত্যধিক গরমে গাছপালা, ক্ষেতের ফসল যাতে মরে না যায়, তাই এই কামনাই আদিম এই ব্রতের মধ্যে দিয়ে প্রকাশ পেত। বাংলার গ্রামে গ্রামে বৃষ্টির কামনায় আরেকটা ব্রত পালন করা হতো, যেটার নাম হচ্ছে বসুধারা ব্রত। আলপনার মাধ্যমে আটটা তারা এঁকে আটটা ফুল দিয়ে মেয়েরা মন্ত্র পড়ত। অষ্টবসু অষ্টতারা তোমরা হলে সাক্ষী, আট দিকে আট ফুল আমরা রাখি। তারপর মাটির ঘটে একটা ফুটো করে গাছের মাথায় সেই জল ঢেলে গঙ্গা, বরুণ, ইন্দ্র, চন্দ্র প্রমুখ দেবতার কাছ থেকে ব্রতকারিণীরা বৃষ্টির জন্য প্রার্থনা জানাতো। এই ফুটো ঘট থেকে যে জল পড়া, এটা হচ্ছে বৃষ্টির অনুকরণ। বাংলার বিভিন্ন জায়গায় লৌকিক বিভিন্ন আচারে বৃষ্টিকে আবাহন করার বিভিন্ন রীতি ছিল। যেমন ফরিদপুরের মেঘরানী। চৈত্র শেষে বৈশাখের কিছুদিন চলে গেলেও যখন বৃষ্টির দেখা মিলত না, তখন গ্রামের কিশোর কিশোরীরা দল বেঁধে সেই দলে একজনকে মেঘরানী সাজাতো। যে মেঘরানী সাজবে তাকে হতে হতো বাবা মায়ের একমাত্র মেয়ে। তারপর মেঘরানীকে নিয়ে গ্রামে ঘুরে ঘুরে চাল ডাল সংগ্রহ করা হতো, পরে সেগুলো রান্না করে সবাই মিলে খাওয়া হতো। আর গান গেয়ে ঘুরে ঘুরে এভাবেই তারা মেঘরানীকে খুশি করার চেষ্টা করত। এরকমভাবেই জন্ম হয়েছিল আব্বাসউদ্দিন আহমেদ সাহেবের কণ্ঠে বিখ্যাত হয়ে ওঠা সেই গান।
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই। আরও কত গান যে ছিল, ছড়া ছিল, তারই অত্যা নেই। যেমন একটা ছড়া, চীনা খেতে চিনচিনানি, ধান খেতে আড়ু পানি, হ্যাদেলো বুন মেঘরানী, মেঘরানীর ভাঙ্গা ঘর, বেল পড়ে আড়াই কর, একটা সুপুরি একটা পান, এতের কুলা বেতের বান, ঝপঝপাইয়া বৃষ্টি নাম। কোথাও আবার হতো কুলো নামানো। ব্যাপারটা অনেকটা একই, তবে এক্ষেত্রে বড়রা বৃষ্টির প্রার্থনায় কুলো সাজিয়ে গান গাইতে গাইতে বাড়ি বাড়ি যেত, সেখান থেকে চাল ডাল সংগ্রহ করে তারপরে সবাই মিলে যৌথ ভোজ করত। অনেক জায়গাতে প্রচলিত ছিল তালতলার সিন্নি। গ্রামের বাড়ি বাড়ি গিয়ে দুধ, চাল, গুড় ইত্যাদি নেওয়া হতো, কেউ কেউ টাকাও দিতেন। তারপর সেই সব জিনিস নিয়ে গ্রামের সবচেয়ে উঁচু গাছের তলায় হাঁড়ি চড়িয়ে সিন্নি বানানো হতো। মালদহ জেলায় বৃষ্টির কামনায় পালিত হতো গাছ হিংড়ি নামে একটা প্রথা। মামার বাড়িতে জন্মেছে এমন একটা বাচ্চা ছেলে, সেই হতো এই ব্রতের মূল। সে সবার আড়ালে উলঙ্গ অবস্থায় একটা গাছের কাণ্ডে ছোট্ট একটা কুঠুরি তৈরি করে সেখানে হিং পুড়ে দিয়ে আসতো। সেটাই ছিল গাছ হিংড়ি। কোথাও কোথাও আবার নোড়া পোঁতার প্রচলন ছিল। এই ব্যাপারটা শুনে আমার বেশ মজা লেগেছিল। পাড়ায় সব থেকে ঝগড়ুটে যে মহিলা, তার বাড়ি থেকে নোড়া চুরি করে তা পুঁতে দেওয়া হতো অন্য একজনের বাড়ির উঠোনে। সকলের বিশ্বাস ছিল যে নোড়া না পেয়ে ওই মহিলা যখন ঝগড়া করবে, তা শুনে মেঘ রেগে অতিষ্ঠ হয়ে বৃষ্টি ঝরিয়ে দেবেন। কি ভাবছেন, বৃষ্টি তো হচ্ছে না, একবার ট্রাই নেবেন নাকি? আসলে একটা সময় আমাদের গোটা সমাজটাই ছিল কৃষির ওপর নির্ভরশীল। তখন চাষবাস পুরোপুরি প্রকৃতির মুখাপেক্ষী। তাই বৃষ্টির জন্য মানুষ হাপিত্যেশ করে বসে থাকত। তাদের এই আকাঙ্ক্ষা নানা আচারের মধ্যে দিয়ে ফুটে উঠত, যদি কোনোভাবে দেবতাকে তুষ্ট করা যায়। উত্তর পূর্বাঞ্চলে কোচ রাজবংশীদের মধ্যে তেমনই এক লৌকিক আচার হুদুম দেও। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, অসমের গোয়ালপাড়া, বাংলাদেশের রংপুর, দিনাজপুরে বিবাহিত মহিলারা এই ব্রততে অংশ নিত। মনে করা হয় হুদুম কথাটা এসেছে উদম থেকে, যার অর্থ নগ্ন বা উলঙ্গ, আর দেও মানে দেবতা। আবার কারোর কারোর মতে হুদুম হচ্ছে হুদু চড়াই, যা কিনা বর্ষার দেবতা বরুণের প্রতীক। লোকবিশ্বাস এই হুদু চড়াইয়ের কাছে তিনবার কাঁদলেই বর্ষার আগমন ঘটত। তাই এই আচারে একটি হুদু চড়াই ধরে এনে খুঁটিতে বেঁধে তার চারপাশে গোল হয়ে গ্রামের বিবাহিত মহিলারা উলঙ্গ হয়ে নাচ গান করতেন। তবে এখন পাখির বদলে শুধু কলা গাছের কাণ্ড পোঁতা হয়। উত্তরবঙ্গে হুদুমদেও পুজোয় লাগে ফিঙে পাখির বাসা। এই পুজোয় কিন্তু পুরুষদের প্রবেশাধিকার নেই। যে গাছটা এই আচারের কেন্দ্রে এক মহিলা, যিনি এক সন্তানের মা, তিনি উলঙ্গ হয়ে রাতের অন্ধকারে সেটা কেটে আনতেন। তার 7 দিন আগে থেকে প্রত্যেক দিন 7-8 জন মহিলা মাগন করতে বের হতেন। 7 বাড়ির জল আনতেন তারা।
লোকালয় থেকে একটু দূরে ফাঁকা মাঠ বা চাষের জমিকে বেছে নেওয়া হতো এই পুজোর স্থান হিসাবে। বিভিন্ন বাড়ি থেকে মাগন করে আনা সাতঘরের জল, গণিকার বাড়ির মাটি, ঢেঁকি ধোয়া জল, পতিতার যৌন কেশ, বুড়ি মানুষের কাপড়ের সুতো, সন্তানবতী মায়ের স্নান করা জল দিয়ে কলা গাছটা স্থাপন করা হতো। তারপর নগ্ন হয়ে তার চারপাশে ঘুরে ঘুরে নাচ গান ছড়ায় এই আচারটি পালিত হতো। হুদুমের গানে নানা যৌনতা, যৌন আবেদন ইত্যাদি ফুটে উঠতে দেখা যায়। আজকে আমাদের দেখাশোনার অভিজ্ঞতার নিরিখে যদি একে বিচার করতে যাই তাহলে কিন্তু ব্যাপারটা ভুল হবে। এটা একটা আদিম লোকাচার, যেখানে মেঘকে দেবতা জ্ঞানে নারীরা তাকে খুশি করতে নিজেদের সবটুকু উৎসর্গ করেন। তারা বিশ্বাস করেন যে এভাবে দেবতাকে তুষ্ট করলে ঠিক বৃষ্টি হবে। কৃষকের কাছে এই মাটি অর্থাৎ পৃথিবী হচ্ছে বসুন্ধরা যে নারী, আর হুদুম বা বরুণ বা ইন্দ্র হলো তার প্রতীক। তাই স্বামী দেবতার বীর্য তথা বর্ষণ সেই মাটিতে পড়লে তবেই স্ত্রীরূপী বসুন্ধরা উর্বর হয়ে উঠবে, শস্য ফুল ফলে ভরে উঠবে পৃথিবীর মাটি। এই বিশ্বাস থেকেই এমন আচারের জন্ম, যেখানে সব গানেই শোনা যায় বৃষ্টির জন্য কাতর প্রার্থনা, হুদুম দেও রে হুদুম দেও, এক ছলকা পানি দেও। অনেক জায়গাতে আবার বৃষ্টির কামনায় দুটো প্রাণীর বিয়ে দেওয়ার রীতি আছে। যেমন আমাদের বাংলায় দেওয়া হয় ব্যাঙের বিয়ে। একটা পুরুষ আর একটা স্ত্রী ব্যাঙ ধরে এনে বিয়ের নিয়ম আচার সমস্ত কিছু মেনে গ্রামে গ্রামে ব্যাঙের বিয়ে দেওয়া হয়, যেটা কিন্তু এখনো কোথাও কোথাও দেখা যায়। অসম মহারাষ্ট্রতেও ব্যাঙের বিয়ে দেওয়ার রীতি আছে। আর কর্ণাটকে দেওয়া হয় দুটো গাধার বিয়ে। আসলে শুধু বাংলা না, নানা জায়গাতেই প্রাচীনকাল থেকে প্রকৃতির কৃপা পাবার জন্য মানুষ নানা ব্রতের শরণাপন্ন হয়েছে। যে ব্রতগুলো তা ভলা ভালো লৌকিক আচারগুলো শুনলেন, আমাদের প্রচলিত পুজো পদ্ধতির সঙ্গে এগুলোর কোনো মিল নেই। সকলে মিলে নানা আচার পালনেই এর প্রাণ, যার পিছনে আছে নির্ভেজাল কামনা, যা গোষ্ঠীবদ্ধ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। এটা সেই কৃষিভিত্তিক গোষ্ঠীবদ্ধ সমাজেরই একটা উত্তরাধিকার। তাই শুধু বাংলা নয়, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, বিহার প্রভৃতি নানা জায়গায় নানা রকম আচার অনুষ্ঠান দেখা যায়। বাংলার আদিমতম জনগোষ্ঠীর এই সাংস্কৃতিক উত্তরাধিকার এখনও বাংলার প্রান্তে প্রান্তরে আমাদের অলক্ষ্যেই রয়ে গেছে। আজ তার ফিরবার পথ নেই, কিন্তু আমাদের আমাদের পরবর্তী প্রজন্মের স্মৃতিতেও কি তার কোনো অধিকার নেই? সেই স্মৃতিটুকুই নয় থাক আমাদের স্মৃতিসত্তা ভবিষ্যৎ হয়ে। এই জন্যই এই পর্বটা করা। আপনাদের ভালো লাগলো কিনা জানাবেন, তবে এরকম পর্ব আগামী দিনেও হবে। আর দেখি আমার এই রোমন্থনে মেঘের দেবতা যদি প্রসন্ন হয়ে ছিটে ফোঁটা বৃষ্টি প্রসাদ দেন, আর আপনারা ভিডিওটা লাইক করে দু একজনের সঙ্গে শেয়ার করলেই আমার এই ব্রতের পরিপূর্ণতা। আজ আসি, দেখা হচ্ছে আগামী পর্বে, সঙ্গে থাকবেন।